বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জান্নাতি পথের সুপ্রিয় দর্শক, আমি মুফতি সাজিদুর রহমান এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রাচীন যুগের ও প্রাচীন কালের একটি আশ্চর্যজনক ঘটনাকে বয়ান করতে চাই। আশা রাখি আপনারা ধৈর্যের সহিত শ্রবণ করিবেন। মহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা জানেন, যদিও ইসলাম সেই আরব থেকে এই আমাদের ভারতবর্ষে মোহাম্মদ বিন কাসিম এবং ওনার মতো আরও অন্য অন্যের মাধ্যমে প্রকাশ পেয়েছে, ওনারা ইসলামকে এদিকে নিয়ে এসেছেন। কিন্তু ইতিহাসে বলে বা ইতিহাসে আমরা পাই, ধারাবাহিকতার সহিত ইসলাম আসার আগেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবাগণ ব্যবসা ইত্যাদির মাধ্যম নিয়ে আমাদের এই ভারতবর্ষে ওনারা গমন করেছেন। মহতরম দোস্ত বুজুর্গ, সেই যুগে আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন প্রকারের নিয়ম ও প্রথার একটা রস্ম রেওয়াজ ছিল, একটা অভ্যাস ছিল। এইভাবে একজন আবুল বারাকাত নামে একজন মানুষ ব্যবসার উদ্দেশ্য নিয়ে আমাদের এই ভারতবর্ষে এসেছিলেন। তো সেই বেচারা ব্যবসা ইত্যাদি করার পরে সে সৌদি আরবে ফিরিয়ে যাবেন। রাত্রি হয়ে গেল, একটা বাড়ির মধ্যে গিয়ে আশ্রয় নিলেন। এমতো অবস্থায় দেখতে পেলেন যে বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই। একটি বৃদ্ধা মহিলা, সে অঝোর নয়নে কান্নাকাটি করছেন দুঃখ বেদনার সহিত। আবুল বারাকাত জিজ্ঞাসা করলেন, বুড়িমা তুমি কান্না করো কেন? বলছো, বাবা তুমি কে? যাই হোক, আবুল বারাকাত সম্পূর্ণ পরিচয় দিলেন। তারপর বুড়িমা বললেন, বাবা আমাদের দেশের যিনি বর্তমান রাজা, রাজার নাম মনে হচ্ছে তখন রাজা দাহির ছিল, বলছে এই রাজার নিয়ম হলো যে তাদের প্রজাদের মধ্যে প্রতি বছরে একটা করে মেয়ে দিতে হবে সুন্দরী, আর সেই মেয়েটাকে রাজা নিয়ে মন্দিরের মধ্যে রাখবেন, আর সেই মেয়েটাকে সকালবেলা মৃত্যুরূপে তার গার্জিয়ানরা নিয়ে আসতেন। তা বাবা আবুল বারাকাত, সেই ডেটটা আজকে আমার একটাই মেয়ে, আর সেই মেয়েটা আমাকে দিতে হবে, মন্দিরে নিয়ে যাবে।
যাই হোক, বহুত বড় ঘটনা আবুল বরকাত শোনার পরে বলছেন, বুড়িমা, তোমার মেয়েকে দিতে হবে না, তোমার মেয়ের যাবতীয় পোশাক আমি পরিয়ে আমি মন্দিরে যাব, দেখব কি হয়। যাই হোক, বুড়িমা রাজি হইলেন আবুল বারাকাতের এই কথায়। সে আবুল বারাকাত তার মেয়ের পোশাক ইত্যাদি পরে সেজে গুজে রইলেন। যারা রাজপ্রাসাদ থেকে যারা কর্মচারী ছিলেন, রাত্রিবেলা পালং নিয়ে এই বুড়িমার মেয়েকে নিতে গেলেন আর গিয়ে নিয়ে এসে আবার এই আবুল বারকাতকে মন্দিরের মধ্যে রেখে দিলেন। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর কুদরত ও আল্লাহর কৃপা দেখুন। হজরতে আবুল বারকাতকে মন্দিরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, বাইরে তালা মারা হলো। ঘোর অন্ধকার। আবুল বরকাত বলছেন, ঘোর অন্ধকার, নিজের গা নিজে দেখা যায় না। কিন্তু মহতরম দোস্ত বুজুর্গ, আবুল বরকাত ছিল একজন কোরআনের হাফিজ। ইনি এমত অবস্থায় কোরআন শরীফ থেকে শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যত দূর পেরেছিলেন সারা রাত সে কোরআন তেলাওয়াত করতে করতে সূর্য উদয় হয়ে গেল। রাজপ্রাসাদ থেকে রাজা মহারাজার কর্মচারীরা সকালবেলা এসে তালা খুলে দেখে যে মেয়েকে মর্দা এতদিন পেত, আজকে উনি জিন্দা, টুকটুকে একজন কোরআন তেলাওয়াত করতেছেন। আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? বলছে, আমি মেয়ে নই, আমার নাম আবুল বারাকাত। বলছে, বলো তোমার কি ঘটনা? বলছে, বলবো না, যতক্ষণ পর্যন্ত রাজা এখানে উপস্থিত না হবে আমি আমার কি হয়েছে, রাত্রি কিভাবে আমি কাটাইলাম আমি বলতে পারবো না। যাই হোক, তারপর প্রজারা রাজাকে নিয়ে আসলেন। আবার এই ঘটনা রাজার যত এরিয়া আসলো সমস্ত মানুষ শুনতে পেয়ে সেই মন্দিরের আশপাশ অসংখ্য জনতা নিয়ে একটা বিশাল বড় একটা ঘটনা। আবুল বারাকাতকে অনুমতি দেওয়া হলো যে বলো কি হয়েছে, এতদিন এত কাল আমরা এখানে মেয়েকে রেখেছিলাম আর মেয়েটাকে মর্দা পেয়েছি, আজকে তুমি কি করে জিন্দা রইলে? আবুল বারাকাত বলল, ভাই আমি মুসলমান, আমাকে মন্দিরে রাখা হয়েছিল, আমি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কেতাব ও কোরআন, যিনি আমাদেরকে আপনাদেরকে সকলেরই সৃষ্টিকর্তা, তার কোরআন তেলাওয়াত করতেছিলাম। করতে করতে ভাই সকাল হয়ে গেল, আমার কোনোই ক্ষতি হলো না, আমি ভালোই আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। মহতরম দোস্ত বুজুর্গ, আশ্চর্য হয়ে যাবেন, ওখানে যত মানুষ এসেছিল, যত জনগণ এসেছিল, সবাই কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে সকলেই মুসলমান হয়ে গিয়েছিলেন। মহতরম দোস্ত বুজুর্গ, এর মাধ্যমে ইসলামকে পেয়েছি, এর মাধ্যমে ইসলাম এসেছে। ইসলামের প্রচার নিয়ে আমরা বিভিন্ন ভ্রান্ত ধারণা শুনি, তার নিয়ম পদ্ধতি শুনি। মহতরম দোস্ত বুজুর্গ, ইসলাম তো উদারতার মাধ্যম দিয়ে আমরা পেয়েছি, মহব্বত ও ভালোবাসার মাধ্যম দিয়ে পেয়েছি। যে ঘটনা আপনাদেরকে শুনাইলাম মহতরম দোস্ত বুজুর্গ, এই ধরনের হাজারো ঘটনার মাধ্যম দিয়ে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলামকে প্রচার করেছেন সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দিন। তো মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ যেন সকলকে এই ঘটনাকে বুঝে এর মধ্যে যা কিছু ভালো কথা আছে এর মোতাবেক আমল করার তৌফিক দান করেন। খোদা হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।